রোহিত ও বিরাট খেলতে চায় টি২০ বিশ্বকাপ, চিন্তায় নির্বাচকরা। আফগানিস্তানের দল ঘোষণা, কবে হবে ভারতের দল? রোহিত শর্মা ইতোমধ্যেই দেশে ফিরেছেন, অজিত আগারকরও ফিরছেন। তিনি দেশে ফেরার পর এক প্রস্থ আলোচনা হবে। জানা যাচ্ছে, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আফগানিস্তান সিরিজের জন্য ভারতের দল ঘোষণা হবে। যেহেতু রোহিত ও বিরাট টি২০ বিশ্বকাপ খেলতে চাইছেন, ফলে তাদের রেখেই আফগানিস্তান সিরিজের দল ঘোষণা হতে পারে। বোর্ড সূত্রে খবর, IPL এর ফর্মের উপরে নির্ভর করবে রোহিত ও বিরাটের টি২০ বিশ্বকাপে খেলার বিষয়টি। যতই সৌরভ গঙ্গোপাধ্যায়, সুনীল গাভাস্কররা তাদের অটোমেটিক চয়েস ভাবুন না কেন, এই দুই তারকা দলে এলে কাদের উপর কোপ পড়বে সেটাও ভাবার বিষয়। এক প্রাক্তন নির্বাচক পিটিআইকে বলেছেন, রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব ও হার্দিক পান্ডিয়া ভারতের ব্যাটিং অর্ডারের প্রথম 5 ব্যাটার হলে বাঁহাতি কোথায়? বিরাটকে বসিয়ে গিলকে তিনে রেখে যশস্বীকে রোহিতের সঙ্গে ওপেন করতে পাঠানোর মতো সাহসী সিদ্ধান্ত অজিত আগারকার কি নিতে পারবেন? রোহিত ও বিরাট দলে এলে ঋতুরাজ গায়কোয়াড়, ঈশান কিষানের বাদ পড়ার সম্ভাবনা থাকবে। কিষান বাঁহাতি উইকেট কিপার ব্যাটার, টপ অর্ডারে খেলে থাকেন। জিতেশ শর্মা, রিঙ্কু সিংয়ের মধ্যেও কাউকে বাদ পড়তে হবে দলের ভারসাম্য ঠিক রাখতে। হার্দিক পান্ডিয়া কোটার সব ওভার বল করার মতো জায়গা থাকবেন কিনা, কতজন পেসার কতজন স্পিনার নিয়ে নামতে হবে সে বিষয় নিয়েই ভাবতে হচ্ছে। ভারতের গ্রুপ পর্বের খেলাগুলি পড়েছে নিউ ইয়র্ক ও ফ্লোরিডায়। ইতোমধ্যেই সেখানে রোহিত ও বিরাটকে মুখ করে বিজ্ঞাপন ছেয়ে গেছে। ফলে এই দুই তারকাকে খেলানোর বাহ্যিক চাপও থাকবে। এই পরিস্থিতিতে এক প্রাক্তন ক্রিকেট প্রশাসক বলছেন, রোহিত ও বিরাটকে আপাতত আফগানিস্তান সিরিজে খেলানো হোক, কিন্তু টি২০ বিশ্বকাপ নিয়ে দলে থাকার গ্যারান্টি দেওয়ার দরকার নেই। পরিস্থিতি মোতাবেক সিদ্ধান্ত নেওয়া যাবে। এই আবহে কোন পথে হাঁটবেন বিসিসিআই সচিব জয় শাহ? আফগানিস্তান ভারতে আসছে স্পিন আক্রমণ নিয়ে, নেতৃত্বে জাদরান। আসন্ন বিশ্বকাপের দল বাছাইয়ের আগে আফগানিস্তানের বিরুদ্ধে শেষ আন্তর্জাতিক টি২০ সিরিজ খেলবে ভারত। সেই সিরিজের জন্য এখনও ভারতীয় দলের ঘোষণা হয়নি। তবে সেই সিরিজের জন্য আফগানিস্তান দলের ঘোষণা করে দিল আফগান ক্রিকেট বোর্ড। ১৯ জনের আফগান দলের নেতৃত্বে তরুণ ইব্রাহিম জাদরান। সদ্যই সংযুক্ত আরব আমির শাহীর বিরুদ্ধে টি২০ সিরিজে আফগান দলকে নেতৃত্ব দিয়েছিলেন ইব্রাহিম। তাকেই ভারতের বিরুদ্ধে সিরিজেও অধিনায়ক হিসেবে বহাল রাখা হলো। অবশ্য ভারতের বিরুদ্ধে আফগান টি২০ দলের নেতা রশিদ খানও রয়েছেন, কিন্তু সদ্যই তারকা স্পিনারের পিঠে অস্ত্রোপচার হয়েছে। তিনি আদৌ ভারতের বিরুদ্ধে সিরিজে খেলতে পারবেন কিনা সেই নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। সেই কারণেই ইব্রাহিমকেই অধিনায়ক হিসেবে বহাল রাখা হয়েছে। আমির শাহীর বিরুদ্ধে আরেক তারকা আফগান স্পিনার মুজিবুর রহমান দলে ছিলেন না। ভারতের বিরুদ্ধে সিরিজের জন্য তিনিও ফিরেছেন। অপরদিকে কিপার ব্যাটার ইকরাম আলিখিল সেই সিরিজে রিজার্ভ খেলোয়াড় হিসেবে থাকলেও ভারতের বিরুদ্ধে সিরিজের জন্য মূল দলে সুযোগ পেয়েছেন তিনি। দল ঘোষণার পর আফগানিস্তান চেয়ারম্যান মীর আইজ আশরাফ বলেন, 3 ম্যাচের সিরিজ খেলতে প্রথমবার ভারত সফরে যাওয়ার জন্য আমরা মুখিয়ে রয়েছি। ভারত বর্তমান বিশ্বের অন্যতম সেরা দল এবং তাদের বিরুদ্ধে আফগানিস্তান 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে, এটা আমাদের জন্য খুবই আনন্দের বিষয়। আমার মতে আফগানিস্তান কিন্তু আর আন্ডারডগ নয়। সাম্প্রতিক সময়ে আমরা যথেষ্ট ভালো পারফর্ম করেছি এবং ভারতের বিরুদ্ধে সিরিজেও হাড্ডাহাড্ডি মোকাবেলার জন্য আমরা তৈরি। 11 জানুয়ারি থেকে 3 ম্যাচের এই টি-20 সিরিজ শুরু হতে চলেছে। সিরিজের প্রথম ম্যাচ মোহালিতে আয়োজিত হবে। 14 জানুয়ারি ইন্দোরের হোলকার স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় ম্যাচ খেলা হবে। শেষ টি-20 ম্যাচটি আয়োজিত হবে বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামে। ভারত পাকিস্তান ম্যাচের পোস্টারে রোহিতের বদলে পান্ডিয়াকে রাখায় ভারতীয়দের ক্ষোভ। এবারের টি-20 বিশ্বকাপ হবে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে। ডালাসে 1 জুন যুক্তরাষ্ট্র ও কানাডার ম্যাচ দিয়ে শুরু হবে এবারের বিশ্বকাপ। আইসিসি এই বিশ্বকাপের সূচি প্রকাশ করেছে। এই টি-20 বিশ্বকাপে ভারতের নেতৃত্বে কে থাকবেন সেটা এখনও নিশ্চিত নয়। ওয়ানডে ও টেস্টে ভারতকে নেতৃত্ব দেয়া রোহিত শর্মা কি টি-20-র বিবেচনায় আদৌ আছেন? এসব প্রশ্নের উত্তর মিলতে পারে আফগানিস্তানের বিপক্ষে ভারত টি-20 সিরিজের দল ঘোষণা করলে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া স্টার স্পোর্টসের একটি পোস্টার বেশ আলোচনার জন্ম দিয়েছে। সূচি ঘোষণার পর আইসিসির সম্প্রচার সহযোগী স্টার স্পোর্টস ভারত পাকিস্তান ম্যাচের জন্য একটি পোস্টার প্রকাশ করে। 9 জুন হতে যাওয়া সেই ম্যাচের পোস্টারে রাখা হয় পাকিস্তানের নতুন টি-20 অধিনায়ক শাহিন শাহ আফ্রিদির ছবি। আফ্রিদির সঙ্গে পোস্টারে রোহিত নন, স্টার স্পোর্টসে রেখেছে পান্ডিয়াকে। এমন পোস্টারের পর অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে রোহিতের ছবি না থাকার সমালোচনা করেন। প্রশ্ন তোলেন, কিভাবে স্টার স্পোর্টস জানল টি-20 বিশ্বকাপে ভারতের অধিনায়ক পান্ডিয়াই থাকছেন, রোহিত নন? প্রশ্ন উঠছে এই কারণে যে এখনও 3 সংস্করণেই ভারতের অফিসিয়াল অধিনায়ক রোহিতই। তবে 2022 টি-20 বিশ্বকাপের পর আর আন্তর্জাতিক টি-20 খেলেননি রোহিত। এই সময়ে বেশিরভাগ টি-20 সিরিজে ভারতকে নেতৃত্ব দিয়েছেন পান্ডিয়া। তবে যেহেতু এখনও রোহিতের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি ভারতীয় ক্রিকেট বোর্ড, তাই নিয়ম অনুযায়ী তিনি ভারতের টি-20 অধিনায়ক। পোস্টারে রোহিত না থাকায় টুইটার ব্যবহারকারী এক ভারতীয় সমর্থক লিখেছেন, আপনারা কিভাবে রোহিত শর্মাকে বাদ দিয়ে অধিনায়ক হিসেবে পোস্টারে হার্দিক পান্ডিয়াকে রাখতে পারেন? অফিসিয়ালি রোহিতই এখনও ভারতের টি-20 অধিনায়ক। আরেকজন লিখেছেন, রোহিতের ছবি নাই কেন? অন্য একজনের প্রশ্ন, পোস্টারে হার্দিক পান্ডিয়ার ছবি কেন? কিভাবে আপনারা জানলেন পান্ডিয়াই অধিনায়ক হবেন? শেষ হতে চলেছে শ্রেয়স আয়ারের ক্যারিয়ার, দুর্বলতার জায়গা নিয়ে বিপাকে টিম ইন্ডিয়ার প্লেয়ার। টিম ইন্ডিয়ার ব্যাটসম্যান শ্রেয়স আয়ারের কৌশলে বড় ধরনের ত্রুটি দেখা দিয়েছে। শর্ট বলের মুখোমুখি হতে অসুবিধা হচ্ছে এই ব্যাটসম্যানের। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকে সব ফরম্যাটে এটাই তার জন্য সবচেয়ে বড় সমস্যা। কেপটাউনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজের শেষ টেস্ট শুরুর আগে অনুশীলন সেশনের সময় শ্রেয়স আয়ার সরাসরি নিউল্যান্ডস স্টেডিয়ামের বাইরে থ্রোডাউনের মুখোমুখি হন। ব্যাটিং কোচ বিক্রম রাঠোরের পাশাপাশি দুই বাঁহাতি পেসার নোয়ান সেনাভিরত্নে ও রাঘবেন্দ্র আয়ারকে 18 গজ থেকে প্রশিক্ষণ দিচ্ছিলেন। এর পেছনে ধারণাটি ছিল মুম্বাইয়ের ব্যাটসম্যানকে শর্ট বলের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত করা। আন্তর্জাতিক অভিষেকের পর থেকে সমস্ত ফরম্যাটে তার জন্য একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শ্রেয়স আয়ার মাত্র কয়েক মিনিট অনুশীলন করেছিলেন। থ্রোডাউনে বলটি তবে শরীরের দিকে চলে গিয়েছিল। শ্রেয়স আয়ারের ব্যাট সময় মতো নামতে না পারায় বল চলে যায় তার পেটে। শ্রেয়স আয়ার ব্যাট ছুঁড়ে ফেলেছিলেন এবং স্পষ্ট যে ব্যথা ভালোই টের পাচ্ছিলেন। কিছুক্ষণ জোরে শ্বাস নেয়ার জন্য খানিক ঝুঁকেছিলেন। এরপর ফিজিও ও অন্যান্য সাপোর্ট স্টাফরা ছুটে এসে পরিস্থিতি গুরুত্ব বোঝার চেষ্টা করেন। আয়ারের সমস্যাগুলি মানসিক এবং প্রযুক্তিগত উভয়ই। বিশেষ এই অনুশীলনে তাকে মোটেও স্বাচ্ছন্দ্য বোধ করতে দেখা যায়নি। আয়ার এখন পর্যন্ত দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ায় 6টি ইনিংস খেলেছেন, যেখানে তিনি 15 এবং 19 বার্মিংহাম, 31 এবং 6 সেঞ্চুরিয়ন এবং 0 ও অপরাজিত 4 কেপটাউনে রান করেছেন। শ্রেয়সের টেস্ট গড়ও প্রায় 50 থেকে 40-এর নিচে নেমে এসেছে। কোনো সন্দেহ নেই যে আয়ার স্পিনারদের বিরুদ্ধে বা কম বাউন্সের পিচগুলিতে জেমস অ্যান্ডারসন বা ক্রিস ওকসের মতো বোলারদের মুখোমুখি হতে আয়ারের খুব একটা সমস্যা হয় না। তবে 2024-2025 সালের ডিসেম্বরে ভারত যখন অস্ট্রেলিয়ায় খেলবে, আয়ার যদি তার কৌশল পরিবর্তন না করেন তবে তিনি আবারও সমস্যায় পড়তে পারেন। উইকেটে বল বাড়তি বাউন্স পেলেই সমস্যায় পড়ছেন আয়ার। শ্রেয়স আয়ার, শুভমান গিল এবং যশস্বী জয়সওয়াল ভারতের ভবিষ্যৎ প্রজন্ম। অধিনায়ক রোহিত শর্মা এ ব্যাপারে বলেছেন, আমার কাজ আত্মবিশ্বাস দেয়া। রোহিত, বিরাট কোহলি এবং লোকেশ রাহুল সকলেই সফর করে শিখেছেন। তারাও শিখবে কি করতে হবে আর কি করতে হবে না। অভিজ্ঞতা থেকে শিখতে হবে। আপনি যখন এই কন্ডিশনে ভালো পারফর্ম করেন তখন আপনার আত্মবিশ্বাস বাড়ে।